খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির স্বাদকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন গল্প।
আমরা সেদিন গিয়েছিলাম লিলুয়াতে অবস্থিত তিওয়ারি মিষ্টান্ন ভাণ্ডারে, যেটি প্রায় সত্তর বছরের পুরানো দোকান। এই Liluah হল পশ্চিমবঙ্গের হাওড়া জেলার একটি গুরুত্বপূর্ণ শিল্প ও রেলওয়ে এলাকা। উনিশশো সালে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি কর্তৃক প্রতিষ্ঠিত সুপরিচিত Liluah ক্যারেজ ও ওয়াগন ওয়ার্কশপের কেন্দ্রবিন্দুতে এই এলাকা গড়ে ওঠে। একসময় ব্রিটিশ আমলের উন্নত রেল পরিকাঠামো, শিল্পায়ন এবং পরবর্তীকালে উত্তরপ্রদেশ ও বিহার থেকে আসা শ্রমিকদের বসবাসের ফলে এটি একটি ঘনবসতিপূর্ণ মিশ্র সংস্কৃতির অঞ্চলে পরিণত হয়েছে। আর এখানেই অবস্থিত সুপরিচিত মিষ্টির দোকান হলো এই তিওয়ারি মিষ্টান্ন ভাণ্ডার। এখান থেকে আমরা প্রথমেই নিয়েছিলাম কেশর চমচম। এই কেশর চমচম হল জাফরান বা কেশরের সুগন্ধিযুক্ত ও স্বাদের একটি ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি। এটির উৎপত্তি মূলত বাংলাদেশের টাঙ্গাইলের পোড়াবাড়িতে। আর এখানকার এই কেশর চমচম স্বাদে ছিল ভীষণই ভালো। তবে এটি শুধু মিষ্টি নয়, বাংলা সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। এর সাথে নিয়েছিলাম মালাই চপ। এটি বাংলার একটি সুস্বাদু ও ঐতিহ্যবাহী ছানার মিষ্টি। তবে এই মালাই চপ মূলত রসমালাইয়ের একটি ভিন্ন রূপ, যা বাংলার মিষ্টি শিল্পে নিজস্ব জায়গা তৈরি করেছে তার অনন্য স্বাদের জন্য। আর এখানকার এই মালাই চপ স্বাদে কিন্তু ছিল সত্যিই অনন্য। আর সবশেষে নিয়েছিলাম গাজরের ক্ষীর। এই গাজরের ক্ষীর বা গাজরের পায়েস মূলত মুঘল আমলের গাজরের হালুয়া থেকে অনুপ্রাণিত একটি ভারতীয় ডেজার্ট, যা পরবর্তীকালে বাঙালি রন্ধনশৈলীতে দুধ ও চালের সাথে মিশে জনপ্রিয় হয়েছে। তবে উত্তর ভারতীয় হালুয়ার তুলনায় গাজরের ক্ষীর বা পায়েস বাঙালিরা বেশি পছন্দ করেন। মূলত গাজরের এই ক্ষীর বর্তমানে বাঙালিদের উৎসবের, বিশেষ করে দীপাবলি বা শীতকালীন জমজমাটি আড্ডায় একটি সাধারণ এবং জনপ্রিয় ডেজার্ট। তবে এখানকার এই গাজরের ক্ষীর স্বাদে কিন্তু ছিল অতুলনীয়। কি, ভিডিওটি দেখে গাজরের ক্ষীরের কথা মনে পড়ে গেল বুঝি? তাহলে দেরি কিসের? মনের ইচ্ছা আর স্বাদ দুটোই মেটাতে ঝটপট ঘুরে আসতে পারেন এই দোকান থেকে, অথবা আপনার নিকটবর্তী গাজরের ক্ষীর বা পায়েস পাওয়া যায় এমন মিষ্টির দোকান থেকে। তবে এই তিওয়ারি মিষ্টান্ন ভাণ্ডার কিন্তু একটি দীর্ঘস্থায়ী ঐতিহ্যবাহী মিষ্টির দোকান, যা খাঁটি বাঙালি এবং উত্তর ভারতীয় মিষ্টি সরবরাহের জন্য পরিচিত।
তাই যদি হাতে সময় থাকে অথবা Belur মঠে ঘুরতে যান, তাহলে একবার ঘুরে আসতে পারেন এই দোকান থেকে। আর হ্যাঁ, Belur মঠ থেকে মাত্র কুড়ি মিনিটের দূরত্বের মধ্যে রয়েছে এই দোকান। লোকেশান দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে।
আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।